নমস্কার দর্শক বন্ধুরা, রূপালী গার্ডেন ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, ড্রাগন ফল গাছের আমার কাছে যে 7 রকমের কমার্শিয়াল ভ্যারাইটি আছে, সেই 7 রকম কমার্শিয়াল ভ্যারাইটির ড্রাগনের কাটিং চারা সমস্ত রেডি হয়ে গিয়েছে। প্রায় সমস্ত চারাতেই শিকড় গজিয়েও গিয়েছে। আপনারা চাইলে এখনই এই চারাগুলোকে ক্রয় করতে পারেন। একদম মাদার প্লান্টের থেকে তৈরি করা এই চারাগুলো। এই যে দেখুন, এখানে প্রত্যেকটা ডালের মধ্যে হয়তো নেই, কিন্তু বেশিরভাগ ডালে এই যে ফল কাটার দাগ রয়েছে। এই যে এখান থেকে ফল হয়েছিল, দেখুন এই ফল কাটার দাগগুলো কিন্তু রয়েছে। এই যে বেশিরভাগ ডালগুলোতেই রয়েছে। এগুলো সমস্ত কিছুই যে মাদার প্লান্টের ডাল থেকে তৈরি করা, তার কিন্তু এটা জলজ্যান্ত প্রমাণ যে এখানে ফল কাটার দাগ রয়েছে। তো আমার কাছে যে 7টি ভ্যারাইটি রয়েছে কি কি, প্রথমত সিয়াম রেড, জাম্বু রেড, তারপরে রয়েছে মরাক্কান রেড, ভিয়েতনাম হোয়াইট, তারপরে রয়েছে ক্রসবিট, এখানে রয়েছে পিঙ্ক রোজ অরিজিনাল আর ইসরায়েল ইয়েলো। ইসরায়েল ইয়েলোর ডালগুলো একটু চিকন, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। ইসরায়েল ইয়েলোর এই যে কাটিংগুলো, এগুলো কিন্তু ফল ধরেছিল। এই যে দেখুন, এখানে ফলের দাগ রয়েছে, এখানে ফলের দাগ রয়েছে, এখানে ফলের দাগ রয়েছে। এই ডালগুলোও কিন্তু মাদার প্লান্ট থেকে তৈরি করা। এগুলো যে কচি ডাল এমনটা কিন্তু নয়। এই যে দেখুন, প্রায় বেশিরভাগগুলোতেই কিন্তু ফলের দাগ রয়েছে। তো আপনারা যদি এই ধরনের একদম মাদার প্লান্ট থেকে তৈরি করা গাছের কাটিং সংগ্রহ করতে চান, তাহলে অতি শীঘ্রই আমার উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন। এবার আপনারা প্রায়শই জিজ্ঞাসা করেন যে দাম কি রাখা হয়েছে। এতদিন যখন আমি কাটিং বিক্রি করেছিলাম তখন 60 টাকা 70 টাকা এরকম দাম ছিল, আর ইসরায়েলি ইয়েলোর কাটিং নিয়েছিলাম 150 টাকা। এখন যেহেতু এগুলোকে মাটিতে বসিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে শিকড়ও গজিয়েছে, এখন এই চারাগুলো নষ্ট হওয়ারও কোনো চান্স নেই, নতুন করে কুশি বের হওয়ার সময় চলে আসছে, এর জন্য দামটা একটু বেশি পড়বে। যেগুলো 60-70 টাকা নিতাম সেখান থেকে 20 টাকা বৃদ্ধি পেয়েছে। সিয়াম রেড, জাম্বু রেড আমি 70 টাকায় রেখেছি। বাকি যে মরাক্কান রেড বলছেন, তারপর pink rose original crossbreed, Vietnam white, এগুলোকে আমি 100 টাকা রেখেছি। আর ইসরায়েল ইয়েলো 200 টাকা করে কাটিং রয়েছে। তো যদি আপনারা বেশি পরিমাণে এই ধরনের কাটিংগুলো ক্রয় করেন তখন কিন্তু দাম আমি অবশ্যই কমাবো। এখন যে দামটি দেখতে পাচ্ছেন এটা 2 পিস, 4 পিস, কেউ 5 পিস এরকমভাবে নিলে পরে এই দামটা থাকবে। যখন আপনি 10 পিসের বেশি নেবেন তখন অনেকটাই দাম কম পড়বে। এই যে দেখুন দর্শক বন্ধুরা, এই যে কাটিংগুলো দেখতে পাচ্ছেন, এই যে নতুন কুশি বের হচ্ছে, এখানে কুশি বের হচ্ছে, এই যে কুশি বের হচ্ছে, এগুলো আর কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনারা যদি ক্রয় করে লাগিয়ে দেন, বাকি সমস্ত কাটিংগুলো তো কুশি চলে আসবে। তবে আপনারা যদি বলেন যে এইরকম কচি কুশি বের হয়েছে এই চারাগুলো পাঠিয়ে দিতে, তাহলে কিন্তু এই কুশিগুলো টিকবে না, এগুলো ভেঙে যাবে। এই কুশিগুলো কেন দেখালাম, এখন শীতকাল প্রায় শেষ, গরম পড়বে, সমস্ত কাটিংগুলোতে কিন্তু কুশি চলে আসবে, কারণ শিকড় বের হয়ে গিয়েছে, গাছগুলো অলরেডি খাবার সংগ্রহ করা শুরু করে দিয়েছে। আপনারা এই গাছগুলো ক্রয় করে যখন বাড়িতে লাগাবেন, 10 থেকে 15 দিনের পরেই যখন গাছগুলো আপনার ছাদ বাগানে হোক বা জমিতে বা টবে সেট হয়ে যাবে, তখন কিন্তু ধীরে ধীরে কুশি বের হয়ে যাবে। আর কুশি কিন্তু একটা বের হবে না, যখন বের হবে যতগুলো কাটা থাকবে তার বেশিরভাগ কাটাগুলোতে কুশি আসার চেষ্টা করবে। তখন আপনি আপনার যে ব্রাঞ্চটি থাকবে, আপনার গাছের আপনার কাটিংয়ের যে সঠিক ব্রাঞ্চ বলে মনে হবে যেটি, সেটিকে রেখে বাকি কুশিগুলো ভেঙে দিতে হবে। তো দর্শক বন্ধুরা, কি বললাম, 10টির বেশি চারা নিলে পরে আপনাদের দাম অবশ্যই কম পড়বে। আবার আরেকটি বিষয় আছে, 1000 টাকার যদি বেশি চারা নেন সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটাও, মানে অর্থাৎ কুরিয়ার চার্জটাও ফ্রি করে দেবো। আলাদাভাবে আপনাকে কুরিয়ার চার্জ পেমেন্ট করতে হবে না। যদি দুখানা, চারখানা, কেউ পাঁচখানা এরকম ভাবে কাটিং নেন, সেক্ষেত্রে আপনাকে হয়তো কিছুটা ডেলিভারি চার্জ আপনাকে আলাদাভাবে দিতে হবে। তো অনেকেই আমাকে প্রশ্নও করেন যে দাদা কাটিংয়ের দামগুলো একটু বেশি হয়ে যাচ্ছে, আমি কম দামেও কাটিং আপনাদের দিতে পারবো, সেক্ষেত্রে হয়তো কাটিংয়ের মানটা একটু কম থাকবে। আমি মূলত আপনাদের যে কাটিংগুলোর কথা বলছি, বড় বড় যে কাটিংগুলো 1 ফিট, মিনিমাম 1 ফিট, এই ধরনের কাটিংগুলোই কিন্তু আপনাদের দিব শিকড় সহ। 1 ফিট বা 1 ফিটের কাছাকাছি, 11 ইঞ্চি, কখনো 12 ইঞ্চি হতে পারে, আবার কিছু 14 ইঞ্চিও রয়েছে। তো মিনিমাম আপনারা ধরে রাখুন 1 ফিট। তো এই 1 ফিটের কাটিং ব্রাঞ্চ আর এরকম মোটা মোটা কাটিং ব্রাঞ্চগুলোর কথাই আমি বলছি। যখনই আপনি দাম কমাতে বলবেন সেক্ষেত্রে হয়তো দেখা গেল কাটিংয়ের সাইজটাও কমে যাবে। তাই আপনি নির্বাচন করুন, আপনার কাটিং যদি ছোট লাগে সেক্ষেত্রে আরও কিছুটা কম নেওয়া যাবে। তখন আমি যে ছোট ছোট কাটিংগুলো আছে, যে ধরনের ছোট কাটিংগুলো, এই যে দেখুন, এই যে এই কাটিংগুলো ছোট, এই ধরনের কাটিংগুলো আপনাদের পাঠিয়ে দেবো। তো আপনারা যদি চান একদম সুস্থ সবল বড় কাটিংগুলো, তাহলে যে দামগুলো বললাম সেই দামগুলোই থাকবে। বেশি পরিমাণে নিলে দাম কম নেওয়া হবে, আর 1000 টাকার বেশি যদি আপনার বিল হয় সেক্ষেত্রে আপনার কুরিয়ার চার্জও ফ্রি করে দেওয়া হবে। তো দর্শক বন্ধুরা, আমার কাছে এই সমস্ত কাটিংগুলো তো রয়েছেই, এখানে সব কমার্শিয়াল ভ্যারাইটি বসানো রয়েছে, আর ওপরে কিছু রেয়ার ভ্যারাইটির গ্রাফটিং চারা তৈরি করা হয়েছে। আপনারা যদি গ্রাফটিং চারাও নিতে চান, আমি একটু গ্রাফটিং চারাগুলো দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা এই যে দেখুন, আমার কিছু গ্রাফটিং চারা এখানে রয়েছে। আমি ইসরায়েল ইয়েলোরও গ্রাফটিং করেছি, ওখানে 200 টাকা হলে পরে এগুলো 150 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যে রেয়ার ভ্যারাইটিগুলো আপনাদের কাছে বলছি, আসন্তা 3 রয়েছে, যেখানে দেখুন আসন্তা 3, আসন্তা 2, তারপর রয়েছে ব্ল্যাক আফ্রিকা। এগুলো সব ব্ল্যাক আফ্রিকা। ব্ল্যাক আফ্রিকার গ্রাফটিং চারা গ্রোথ খুব সুন্দর হয়, আপনারা যদি নেন অতি শীঘ্রই এখান থেকে ব্রাঞ্চ বের হয়ে নতুন চারায় পরিণত হবে। পাশাপাশি রয়েছে নাইট কুইন, নাইট কুইনের কিন্তু এরকম চার কোনা ডাল হয়, আর ব্ল্যাক আফ্রিকারও চার কোনা তিন কোনা দুই রকমই হতে পারে। আর রয়েছে সুগার ড্রাগন, তারপর পালোরা গোল্ড, এই সমস্ত রেয়ার ভ্যারাইটির গাছ আপনারা আমার কাছ থেকে গ্রাফটিং পেয়ে যাবেন। তো আপনারা অতি শীঘ্রই আমার সাথে যোগাযোগ করুন উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে। আপনারা এই দাম সহ চারা লিস্টও সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে পেয়ে যাবেন, শুধুমাত্র একটি হাই পাঠাবেন।